ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকে জাতীয়তাবাদী ফোরাম, এটা আপনারা অনেকজনে জানেন না এটা কি কারণে প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারা এটা জানেন, দাউদকান্দি নামে একটা জনকল্যাণ সমিতি ছিল। এই জনকল্যাণ সমিতি যখন যে কোনো প্রোগ্রাম জাতীয়তাবাদী শক্তির পক্ষে যারা এই প্রোগ্রামগুলোর জনকল্যাণের মাননীয় সাবেক মন্ত্রী আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের প্রধান অতিথি হিসাবে আমরা বিভিন্ন ঢাকাতে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হতো। কিছু কিছু মুজিববাদী লোক ছিলেন, দুই একজন হাতে গড়া গোনা মুজিব কোট পরা সেই দিন প্রোগ্রামে এসে জয় বাংলা বলে বিভিন্ন প্রোগ্রাম করতো সেই জনকল্যাণ। তখন এটা সবাই আমরা বিদ্রোহী করা হলো, ছাত্র যুব সমাজ তখন বিদ্রোহী হলো, না স্যার এটা হতে পারে না, ওই মুজিব কাটে দুই একজন এসে এই প্রোগ্রামে জনকল্যাণ হবে। সেই দিন থেকে আমার নেতা এই জনকল্যাণ এই বাদ দিয়ে জাতীয়তাবাদী শক্তির পক্ষে জাতীয়তাবাদী ফোরাম, ঢাকাস্থ ফোরাম তৈরি করেছিলেন। তখন থেকে আজকের যার কথা আমরা স্মরণ করতে হয়, ফাউন্ডার আহ্বায়ক হিসাবে আমাদের শাহজাহান চৌধুরী শাহজাহান ভাই, মরহুম শাহজাহান ভাই সেদিন ছিলেন। তার থেকে তিলে তিলে গড়া। কিছুক্ষণ আগে কামাল বলে গেলেন একটা কথা, অনেকজনের তখন মোবাইলের যুগও ছিল না, মোবাইলে তখন শাহজাহান ভাই, আপনারা জানেন মিয়া মিজান ভাই, ফকিরাপুলের পানির ট্যাঙ্কির নিচে আমরা অনেক মিটিং করেছি, কিন্তু এখন আমরা জানিও না আমরা কোথায় কি হয় ফোরামের, আমরা জানিও না। ফকিরাপুলে অনেক মিটিং করেছি আমরা মিয়া মিজান ভাই ওইখানে থেকে। কিন্তু জাতীয়তাবাদী ফোরাম একটা শক্তিশালী দল, জাতীয়তাবাদী যুব ফোরাম একটা শক্তিশালী দল। আমি মনে করব যারা নেতৃবৃন্দ আছেন, যারা ঢাকাতে থাকেন, তাদেরকে সংগঠিত করে আগামী নির্বাচনে দাউদকান্দির মাটি ও মানুষের নেতা, তিতাসের গণমানুষের নেতা, আমার নেতা মারুফ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আগামী নির্বাচনে সবাই প্রস্তুত হন। আপনারা জানেন বিগত দিনে আমার নেতা দাউদকান্দি ডক্টর মোহাম্মদ মোশাররফ হোসেন স্যার যে উন্নয়ন করে গেছেন, সে উন্নয়নের কোনো ছোঁয়াই লাগে নাই দাউদকান্দিতে পনেরো বছর। চাঁদাবাজি সন্ত্রাসী ছাড়া আওয়ামী লীগের দোসররা, গুন্ডা পান্ডারা কিছু করে নাই, উন্নয়নের নামে কিচ্ছু করে নাই। আগামী দিনে জাতীয়তাবাদী শক্তির পক্ষে সবাই হয়ে ঢাকাতে যারা থাকেন নির্বাচন করবেন। আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার জিন্দাবাদ, ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই জিন্দাবাদ।